ওরে হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ইল্লাল্লাহ। ওরে হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, ওরে হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চৈত্র মাসে, ওরে যখন বাবার উরস আসে, বছর শেষে চৈত্র মাসে, ওরে যখন বাবার উরস আসে, ওরে হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, ওরে হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, দয়াল তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হায় হায় হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আমার বাবাই থাকে পাগল বেশে, ওরে তাইতে এত পাগল আসে, বাবাই থাকে পাগল বেশে, ওরে তাইতে এত পাগল আসে, ওরে পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, ওরে পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, দয়াল তোমার দরবারে সব পাগলের খেলা। ওরে বাবার অনেক পাগল আছে, ওরে গোলাম পাগলা বাংলাদেশে, বাবার অনেক পাগল আছে, ওরে গোলাম পাগলা বাংলাদেশে, ওরে Firoj পাগল ইন্ডিয়াতে পয়রা একলা, ওরে Firoj পাগল ইন্ডিয়াতে পয়রা একলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আমার আল্লাহর পাগল না হইলে বুঝবারে ঠেলা, আমার নবীর পাগল না হইলে বুঝবারে ঠেলা, আমার আল্লাহর পাগল না হইলে বুঝবারে ঠেলা। ইল্লাল্লাহ হক মাওলা।
ইল্লাল্লাহ।